সম্মানিত সভাপতি, আজকে সবার এই কাশিপাড়ার সন্তান আলাজ আব্দুল রশিদ সাহেবের সুযোগ্য ছেলে, আমাদের বাউফল থানার প্রাণপ্রিয় নেতা, জননেতা, গণনেতা, সেই বাংলাদেশ আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নির্বাহী কমিটির সদপ্তর সম্পাদক, প্রিয় নেতা, ভদ্রনেতা, আজকে সভার প্রধান অতিথি। আজকে সভার অতিথি আছেন আমাদের যুগ্ম আহ্বায়ক গণশিকদার, থানা কমিটির সদস্যবৃন্দ, কমিটির চেয়ারম্যান, সভাপতি জাহাঙ্গীর সাহেব, একজন দক্ষ লোক, আমার থানার সদস্য, এই ইউনিয়নের সভাপতি, সম্পাদক, ছাত্র দল, যুব দল, শীর্ষ দল, সামনে আমার ভাই বোনেরা, আমি একটা কথা বলি, এই কাশিপাড়াতে অন্য অন্য আমাদের bnp প্রার্থী আছেন, জামাতের প্রার্থী আছেন। আজকে কাশিপাড়া তারা আসুক, বিশ জন লোক তারা বা কাশিপাড়ায় মিটিংয়ে পাবে না, পাবে? আর মনির ভাই ধুলিয়া গেছে, নাজিরপুরে গেছে, নমালা গেছে, আদাবাড়ি গেছে, পৌরসভায় গেছে, হাজার হাজার লোক কেশবপুরে গেছে, হাজার হাজার লোক মনির ভাইকে ভালোবাসে। তার প্রমাণ এই বাউফলবাসী বিজয় মিছিলে প্রতিষ্ঠাবার্ষিকীতে সাতই নভেম্বর বিশ থেকে পঁচিশ হাজার লোক বাউফলে তার নেতৃত্বে র্যালি করেছে। আপনারা কাশিপাড়ার ভাইরা বলতে চাই, আপনারা কাশিপাড়া এমপি চান না? আপনারা নামাজ পড়া দোয়া করবেন যাতে ধানের শীষ পেয়ে আমার নেতা মনির ভাই যেন প্রার্থী আসতে পারে। এই কাশিপাড়ার যে দেখলাম রাস্তাঘাট, বিদ্যুৎ, স্কুল, আমার নেতা যদি এমপি হয়, ধানের শীষের প্রার্থী আসে ইনশাল্লাহ আপনাকে দোয়ায়, তাহলে বেশি উন্নয়ন হবে কোথায়? কাশিপাড়ায়। এই কাশিপাড়াতে যে উন্নয়ন হবে অন্য উন্নয়নে তা কম হবে। তা আমি আর বক্তব্য পারবো না। আমি চাই এই আমি আপেল ফিরোজ, আমার বাবা বাসা পৌরসভায়, আমার পায়ে তিন রেক্সি রয়েছি, আমার পা এখন শুকায় নাই, এই পা ব্যথা নাইয়া আমার নেতার লেগে আছে কাজ করি, আর অনেক নেতার সাথে ছিলাম। এই রকম নেতা, ভদ্র নেতা, শতাব্দী নেতা, চরিত্রবান নেতা আমি বাংলাদেশে কোন থানা এমপি এরকম প্রার্থী আছে কিনা আমার জানা মতে আমি নাই। তাই আপনারা এই নেতাকে দয়া করে, যাতে অনেক কথা ছিল আমি নেতা বক্তব্য দেবে, এই নেতা সবচেয়ে ভালো না কি ভালো? এই নেতা ভালো সবাই। কিছু এর মতো লোক আমি কইলাম কি বাউফল থানা তো বরিশাল বিভাগে দেখি নাই, তার কথা আমার এখন আত্মাহানি হয়ে গেছে। কিছু লোক আবার বলে তার দোষ পায় না, কার ভালো না, মিথ্যা কথা। তা আমি আর বলবো না। আমি একটা গান শুনেই যাই, একটা গান শুনে যাই নেতার পক্ষে।